পুঁটি মাছ দিয়ে বেলুবো টক খেতে কিন্তু দারুণ মজার হয় এবং রান্না করতে খুবই সহজ। আর এরকম রান্না করতে কিন্তু মাঝে মধ্যে ভালোই লাগে, আর মাঝে মধ্যে কিন্তু টকও খেতে ইচ্ছে করে, তাহলে এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখতে পারেন। চলুন তাহলে প্রথমে আমরা এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি। দেন এখানে আমি দিয়ে দিচ্ছি মাছগুলাকে। আমি পুঁটি মাছগুলাকে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এরকম টাটকা টাটকা মাছ দিয়ে কিন্তু রান্না করবেন। এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। আর টকে বেশি একটা তেল দিতে হয় না, আপনারা চাইলে তেলটা নাও দিতে পারেন। তারপরে ভালোভাবে আমি মাছগুলাকে মাখিয়ে নিচ্ছি মশলার সাথে। মাখানো হয়ে গেলে হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে আমরা মাছগুলাকে কষিয়ে নিব। আর এটা কিন্তু একেবারে তরতাজা মাছ দিয়ে রান্না করলে খুবই মজার হয়। দেন এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি পাতিলটা। চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছগুলাকে কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের মতো। ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন মাছটা কষানো হয়ে গেছে, এখন নেড়ে দিচ্ছি। তারপর আমরা এখানে দিয়ে দিব বেলুবো। আমি এই বেলুবোটাকে ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে একদম ফ্রেশ বেলুবো দিতে পারেন, আবার চাইলে এভাবেও দিতে পারেন। আমি এখানে আড়াই বাটির মতো পানি দিয়ে দিয়েছি। আর টক বেশি একটা পানি লাগে না, আবার কমও লাগে না, একটু মিডিয়ামই পানি দিতে হয়, কারণ একটু ঝোল খেতে টকের ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। ছয় মিনিট রান্না করলে দেখবেন যে অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে, মাছও সিদ্ধ করা, দেন আমাদের বেলুবও সিদ্ধ করা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচামরিচ থেতো করা। আর টক রান্না করতে কিন্তু এটা অবশ্যই দিবেন, এটা দিলে কিন্তু টক রান্নার মজা অনেকটাই বেড়ে যায়। এটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করব। চার মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা দিলে তরকারিটা একটু বেশি মজার হয় আমার কাছে মনে হয়। তারপর নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা প্রায় শেষ করে নেব। চুলাটা অফ করে দেন দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু দারুণ ছিল। আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এভাবে খুবই অল্প মশলায় টক রান্না করে একবার খেয়ে দেখবেন, অনেক মজার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।